হ্যালো বন্ধুরা, খুশবু কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে fulkopir chop, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ নিয়ে রেডি হয়ে যায়। তো চলো, এই শীতের সিজনে ফুলকপি তো অ্যাভেলেবেল সব সময়ই পাওয়া যায়, তো এই ফুলকপি দিয়েই আজকে তোমাদেরকে আমি চপটা বানিয়ে দেখাবো। তার জন্য একটা ফুলকপি আমি নিয়ে নিয়েছি, বেশ বড় ধরনেরই, কিন্তু আমি সবটা নেবো না, আমার বাড়ির সদস্য কম, তাই আমি হাফ নিয়ে নিয়েছি ফুলকপিটা। এবার ফুলকপিটাকে এইরকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। তো বন্ধুরা দেখো, ফুলকপি ছাড়ানো হয়ে গেছে। আর এখানে নিয়েছি দুইটি আলু। আলুগুলোকে কেটে ঠিক এইরকমভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। তো একটা প্রেশার কুকারে আমি এই ফুলকপি আর আলুটাকে নিয়ে নিলাম। এটাকে মানে একটা সিটি দেবো, যাতে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, সিদ্ধ করার আগে এখানে আমি এক চামচ দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো এক চামচের মতো হলুদের গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দেবো জল, মানে জলটা আমি আগেই দিয়ে দিয়েছি। এরপর ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। এরপর শুধুমাত্র একটা সিটি দিলেই এটা রেডি হয়ে যাবে। তো চলো এবার চলে যাই আমি ব্যাটারটা তৈরি করতে। তার জন্য এখানে দিয়েছি এক কাপ পরিমাণ বেসন। বেসনের উপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ হলুদ গুঁড়ি, জিরে ধনের গুঁড়ি দিয়ে দিয়েছি এক চামচ, লঙ্কার গুঁড়ি দিয়েছি এক চামচ। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখন আমি ব্যাটারটাতে জল দেব না, একটু মোটা টাইপেরই রাখবো, এটাকে রেস্টে রেখে দেবো আমি। তো বন্ধুরা চলো এবার আমি ভিতরে স্টাফিংটা বানিয়ে নিই, ফুলকপির যে স্টাফিংটা আমি করব। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এই ফুলকপি আর আলুটাকে একটা সিটি দিয়ে এটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল।
তো বন্ধুরা দেখো, তেল দেওয়ার পর এখানে আমি অ্যাড করব, এখানে একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ি, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি আর হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ি। এরপর আবারও ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, এরপর যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নেব। এরপর ভালোভাবে মিক্স করে নেব। যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি সেই ভাপিয়ে রাখা আলু আর কপিটাকে দিয়ে দেবো। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব সমস্ত উপকরণকে। আর এরকমভাবে একটু ভেঙে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে স্টাফিংটা তৈরি হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি একটু ভেঙে নিয়েছি। তো এর মধ্যে অ্যাড করব লবণ স্বাদ মতো। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি 1 মুঠো ধনিয়া পাতা। আর 1 চামচ মতো কাসুরি মেথিকে নিয়ে ভালোভাবে আমি হাতে করে একটু ঘষে দিয়ে দেবো, এতে গন্ধটা খুব সুন্দর আসবে তার জন্য। এরপর সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখো, আমি বড় প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিয়েছি আর অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। এরপর ব্যাটারটা আমার যতক্ষণ স্টাফিংটা তৈরি করতে লেগেছে ততক্ষণে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ব্যাটারের মধ্যে আমি একটা জিনিস অ্যাড করব, এতে খুব ক্রিস্পি হবে মানে স্ন্যাক্সগুলো। তো 1 চামচ গরম তেল এখানে আমি দিয়ে দিয়েছি।
এতে খুব সুন্দরভাবে ক্রিসপি হবে। আর দিয়ে দেবো ছোট্ট চামচের হাফ চামচ বেকিং সোডা। এরপর জল দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব, মানে ব্যাটারটা ঠিকঠাক বানিয়ে নেব। তো তার আগে ভালোভাবে আরেকবার এগুলোকে মিক্স করে নিচ্ছি, তেলটাকে আর সোডাটাকে। তো বন্ধুরা দেখো, এবার আমি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। আর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে স্ন্যাক্সগুলো তৈরি হবে। তো দেখো আঙুলটা ডোবালে ঠিক এইরকমভাবে কোট হয়ে যাবে, তখনই বুঝে নিতে হবে যে ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়েছে। ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এরপর আমি চলো এই চপের শেপটাকে দিয়ে দিই। তো আলু আর ওই কপির যে স্টাফিংটা বানিয়েছিলাম ফুলকপির, সেটাকে আমি নিয়ে ঠিক হাতের সাহায্যে ঠিক গোল করে নিয়ে একটু হাতে করে প্রেস করে চ্যাপটা করে দেবো। তো একটা দেখো আমার রেডি হয়ে গেছে। ঠিক সেমভাবে আবারও বানিয়ে দেখাচ্ছি। তো হাতে একটু তেল নিলে খুব সুন্দরভাবে শেপগুলো আসবে। তো ঠিক এইরকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর চলো এগুলো ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা যখন হাই ফ্লেমে গরম হয়ে যাবে তখন আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তাই দেখো একটা নিয়েছি আমি। এরপর এই ব্যাটারের মধ্যে এটাকে ডোবাবো। ডোবানোর পর আস্তে আস্তে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এক এক করে তেলের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এখন শীতের টাইম, তাই ফুলকপি তো এভেলেবেল, তাই অবশ্যই এই fulkopir chop একদিন বাড়িতে বানাবে আর বাড়ির সকল সদস্যদের সাথে উপভোগ করবে। দেখবে কতটা সুন্দর লাগে খেতে। সব চপ একদম ফেল হয়ে যাবে এই ফুলকপি চপের কাছে। তো বন্ধুরা আমি একটা কড়াইয়ের মধ্যে চারটে দিয়েছি। ভালোভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এক সাইড যখন হয়ে যাবে তখন অন্য সাইডে আমি উলট পালট করে ভেজে নেব। তো উল্টে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে, কতটা পরিমাণ মানে পারফেক্ট হয়েছে, একদম দোকানকে ফেল করে দেবে এতটা সুন্দর হয়েছে। তো একটু টাইম নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব এক এক করে। তো একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে তুলে নিয়েছি, আর বাকিগুলোকেও সেম প্রসেসে ভেজে নেবো আবারও। তো বন্ধুরা, বাকি যেগুলো ছিল সেগুলোকেও সেমভাবে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো চলো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো লুকটা কত সুন্দর হয়েছে দেখো, খেতে তো দুর্দান্ত হয়েছিল। অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো এই শীতের সন্ধ্যায় এই রকম স্ন্যাক্স পেলে সন্ধ্যাটা তো জমেই যাবে। আমাদেরকে তো দুর্দান্ত লেগেছিল। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু বিট লবণ, তাতেই একদম জমে ক্ষীর হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখো, আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাই। খুব সুন্দর খেতে, অবশ্যই বাড়িতে বানাবে। তো লবণ ছড়িয়ে তো দুর্দান্ত লাগছিল খেতে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নতুনরা চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।